হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি বরাবরের মতো একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে শেমিজ কাটিং। আমরা সবাই শেমিজ এই গরমে পরতে অনেক পছন্দ করি, আর তাই একটা শেমিজ এই গরমে সবাই সেলাই করাতে বেশি দেখছি আগ্রহ। তো এই শেমিজটার জন্য আমি নিয়েছি 1 গজ পরিমাণ কাপড়, আর এটা যার জন্য তৈরি করব তার বডি হচ্ছে 40 ইঞ্চি। তো দর্শক বন্ধুরা, কাটিংয়ের আগে আমি এটাকে ভালো করে ভাঁজ করে কাটিংয়ের জন্য 4 ভাঁজ করে নিচ্ছি। আর শুরুতে বলে দিচ্ছি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটি আমার ফলো করবেন নতুন হলে, আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা যদি আমার ভিডিও দেখেন নতুন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। এখানে আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে দাগ টেনে নিচ্ছি। তো পরবর্তীতে আমি লম্বা নিয়ে নিচ্ছি 36 ইঞ্চি আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। তো এভাবে আমি দাগটাও টেনে নিচ্ছি। দাগটা টেনে নিয়ে আমি এখানে শোল্ডারের মাপ নিচ্ছি 7 ইঞ্চি, যেহেতু 40 ইঞ্চি বোধহয় দাগ টেনে নিচ্ছি, এবং আরমোলের মাপটা নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। তো এগুলো আমি স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নিয়ে নিব, ওই পাশেও নিয়ে নিব। এবারে আমি সাইড কাটার দাগটা নিয়ে নিচ্ছি 13 ইঞ্চি, আর বডি 40 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। এবারে আমি পেটের মাপটা এভাবে ভাঁজ করে নিয়ে নিচ্ছি, এই দুই পাশে আমি দাগ টেনে নিচ্ছি, এখানে হিপ এখানে পেট। তো এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ দিয়ে দিচ্ছি কম, যেহেতু 7 ইঞ্চি, আর এখানে দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ কম, তাই 8 ইঞ্চি, এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। ওই পেটের মাপেও আমি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে এভাবে শেপটা টেনে নিচ্ছি, দুই পাশেই আমি শেপটা দিয়ে দিচ্ছি। হিপ মানে কোমরের অংশ। তো এখানে আমি নিয়ে নিচ্ছি গলাটা নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি আর 4 ইঞ্চি, যেহেতু এটা পিছনের গলা, সামনের গলাটা আমি পরে কাটিং করে দেখাবো। এটাও রাউন্ড করে নিচ্ছি। তো হিপের মাপ যেহেতু 8 ইঞ্চি, এখানে 8 ইঞ্চি নিচ্ছি, গিয়ে নিয়েছি 3 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আর 1 ইঞ্চি। তারপরে এভাবে মার্ক করে নিয়ে আমি এটাকে কাটিং করে নিব। কাটিং করার আগে কোনা যাহাতে না ঝুলে সেজন্য হাফ ইঞ্চি পরিমাণ উপরে এভাবে স্কেল রেখে আমরা দাগ টেনে এটা কাটিং করে নিচ্ছি। তো এবারে গলাটাও আমি কাটিং করে নেওয়ার পর এক ফাট আলাদা করে সামনা গলাটা আমি 5 ইঞ্চিতে মার্ক টেনে নিয়ে এটা কাটিং করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন তে ভুলবেন না। আর এই অংশে গলা বগলের পটিটা।